এই যে ভাই, এটা ভাই তিনশো পঞ্চাশ।
এগুলো কত করে ভাই? তিনশো না ভাই, এটা তিনশো টাকা দেন ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, দিলাম আপনি।
হ্যাঁ তিনশো। আচ্ছা, একবারে অসাধারণ কালেকশন দেখেন, একবারে তিনশো টাকা।
এই যে উংনা বাসাত।
এগুলো কিন্তু আপনি পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন, পাঁচশো না চারশো বিক্রি করলে একশো টাকা লাভ। এই যে দেখেন, হ্যাঁ অসাধারণ কালেকশন, একবারে কাজ করা দেখছেন।
জি জি, এই যে উংনার কাজটা দেখছেন ভাই কতটুকু সুন্দর, সাইডের পাইট দেখেন, সেলার কিন্তু ভাই একদম সুতি, একদম সুতি।
এই দেখেন চমৎকার কাজ করা, চমৎকার চমৎকার, একবারে হান্ড্রেড পার্সেন্ট সুতি নাকি? হ্যাঁ ভাই, এগুলো কি রংকশ গ্যারান্টি?
না হয়।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন আপনি?
ভালো আছি ভাই, ভালো আছেন?
জি ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা আচ্ছা, বসেন আপনি। ভাই, এই যে থ্রি পিসগুলো কোথা থেকে সংগ্রহ করেন আপনারা?
আমরা ভাই সংগ্রহ করি আপনার শেখারচর বাবুরহাট।
শেখের স্যার বাবুরহাট থেকে না?
শেখারচর বাবুরহাট আমাদের মেন দোকান, এখানে সপ্তাহে একদিন বসি আমরা প্রতি মঙ্গলবারে।
মেন দোকান, একদিন বসেন মঙ্গলবার।
আর প্রতি সপ্তাহ আপনার বিশি শুক্র শনি এই তিন দিন আমরা শেখারচর বাবুরহাট হাট।
হ্যাঁ বাবুরহাট বসেন।
জি
আচ্ছা আচ্ছা, আপনাদের কি মানে নতুন কালেকশন আছে, লটের কালেকশন আছে না?
জি হ্যাঁ হ্যাঁ হুম হুম
দুই ধরনের কালেকশন আছে অ্যাভেলেবেল। হ্যাঁ এই যে দেখেন দর্শক, গাউসিয়া হাটে কিন্তু এটা আমরা এখন গাউসিয়া হাটে আছি। এই হাটে কিন্তু সাপ্তাহিক মঙ্গলবার হাট বসে, প্রতি সপ্তাহে কিন্তু বাইরে আসেন না। হ্যাঁ বাইরে আসে না, প্রতি সপ্তাহে কিন্তু আসে।
জি জি
আচ্ছা ভাই, তাহলে প্রথম কোনটা দেখাইবেন?
সপ্তাহে আমাদের কাছে ভাই এই যে কাজ করা একটা আছে আপনার একদম কম প্রাইসে, কম প্রাইসে।
এই যে দেখেন, একবারে সর্বনিম্ন একটা প্রাইস দেবেন নাকি?
হুম জি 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 থ্রি পিস।
হ্যাঁ এই থ্রি পিস না, ওড়না সালোয়ার দোনোটাই আছে নাকি?
এই যে এই যে উংনা পুরা ফাঁসাদ।
পুরো পাঁচ হাত।
জি এই যে উংনা ফাঁসাদ, সাইডটা পাইরও আছে।
এই যে দেখেন চমৎকার, পাইরও আছে না?
জি জি
আচ্ছা আচ্ছা, এগুলো কত ভাই?
এগুলোর লগে আপনার সেলোয়ার আছে, সেলোয়ার একদম সুতি।
হ্যাঁ সুতি না? এটা কত ভাই?
রাখেন ভাই সেলোয়ারটা দেখাই আগে।
ও আচ্ছা আচ্ছা, একটু দেখান সালোয়ারটা,
এই যে ভাই সেলোয়ার একদম সুতি, ডাইরেক্ট পবলিন, কোনো ডুপ্লিকেট নাই, ডুপ্লিকেট হলে ভাই জরিমানা।
একদম সুতি না, পবলিন। হ্যাঁ ডুপ্লিকেট এলে জরিমানা।
জি রেট নতুন মাল, নতুন মাল, মানে আনসেটিং কালার পাইবেন একটুই, মানে দ্বিতীয় কালার আর পাইবেন না।
আচ্ছা, এটা কি নতুন না লট? এটা নতুন না? এটা কত? হ্যাঁ দ্বিতীয় আর কালার পাবেন না।
এটারে কয় আনসেটিং মাল, বুঝছেন?
ও
মানে সিরা ফাড়া দাগ দুশি এগুলো না, সিরা ফাড়া দাগ দুশি হলে আমরা বদলাই দিব।
আচ্ছা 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 আচ্ছা, বদলাই দেবেন। আচ্ছা, এটা কত তাহলে ভাই?
জি জি বদলাই দিব। এটা রেট হয়েছে ভাই তিনশো আশি টাকা,
তিনশো আশি টাকা। আরও কমায় দেন ভাই।
আরও কমাই দিব ভাই, আরও বিশ টাকা স্যার,
হ্যাঁ তাহলে তিনশো ষাট, তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা রাখা দেবো।
আয় আয় হায়, কয় কি?
আরও দশ টাকা ভাই স্যার দিলাম যান, তিনশো পঞ্চাশ।
হ্যাঁ তিনশো পঞ্চাশ।
যদি আপনার ভিডিও দেখে আসে তাহলে তিনশো পঞ্চাশ।
হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা তারপরে?
এই যে ভাই হাতায় গাছ আছে, হাতায় গাছ আছে।
হ্যাঁ হাতে কাজ আছে নাকি? আচ্ছা তারপরে একবারে সীমিত প্রাইস।
এই যে ভাই সেলার কিন্তু একদম সুতি,
হায় এ ভাই, একবারে লটে দিয়ে দেবেন নাকি? হ্যাঁ হ্যাঁ একবারে।
তিনশো পঞ্চাশ,
আচ্ছা এগুলো কত করে ভাই?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। আচ্ছা তারপরে এই যে তিনশো পঞ্চাশ, এটাকে তিনশো পঞ্চাশ নাকি?
সেলার কিন্তু একদম সুতি, সেলার একদম। এই যে উংনা,
এই যে এটা হলো, এটা হলো ওড়না, ওড়নার সাথে কিন্তু এই যে পুরো, এই পুরো থ্রি পিসটা তিনশো পঞ্চাশ টাকা নাকি?
আরে ভাই উংনা দামে আছে আড়াইশো। জি জি।
আচ্ছা তারপরে ভাই কি দেখাবেন?
তারপর আপনার এই যে আরো কোয়ালিটি কিন্তু আছে।
আরো কোয়ালিটি আছে।
জি জি এগুলো ভাই কাজ করোই ডিজাইন বেশ কম।
এগুলো কি ভাই কাজ করা?
এই যে দেখ আপনারা
ওরে ভাই দেখেন চমৎকার একটা কালেকশন ভাই। হ্যাঁ তিনশো বিশ।
তিনশো বিশ টাকা ভাই। জি জি, এই যে গলায় কাজটা দেখছেন,
ওরে ভাই, এ ভাই কোন কি ভাই তিনশো বিশ টাকা দেবেন না? না হ্যাঁ পরে দেবেন না, ভিডিওতে কম করে দিচ্ছেন, পরে দেবেন না?
এই যে ভাই সেলোয়ার। জি ভাই ইনশাল্লাহ দিব। না না ভাই, হ্যাঁ হ্যাঁ আমরা ভাই দুই নম্বরের ব্যবসা করি না
হ্যাঁ দিবেন। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা, একবারে ভাইরাল নাকি?
আমরা। আপনি যদি বলেন আপনার আপনার ফোন নাম্বার দিয়ে দিব, সমস্যা নাই।
হ্যাঁ ফোন নাম্বার দিয়ে দেবো, ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন, একবারে ভাইরাল প্রোডাক্ট। হ্যাঁ তিনশো বিশ টাকা।
জি ভাই,
আচ্ছা তারপরে কোনটা ভাই? এর একটা দেখান।
এটা দেখাম ভাই, রাখেন আজকে বানাইতেছে।
হ্যাঁ দেখান,
এই যে ভাই, এটা ভাই তিনশো পঞ্চাশ।
এগুলো কত করে ভাই? তিনশো না ভাই, এটা তিনশো টাকা দেন ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই দিলাম আপনি।
হ্যাঁ তিনশো। আচ্ছা একবারে অসাধারণ কালেকশন দেখেন, একবারে তিনশো টাকা।
এই যে ওংনা বাসা।
এগুলো কিন্তু আপনি পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন, পাঁচশো না চারশো বিক্রি করলে একশো টাকা লাভ। এই যে দেখেন, হ্যাঁ অসাধারণ কালেকশন, একবারে কাজ করা দেখছেন, এই দেখেন চমৎকার কাজ করা, চমৎকার চমৎকার, একবারে হান্ড্রেড পার্সেন্ট সুতি নাকি?
জি জি, এই যে ওংনার কাজটা দেখছেন ভাই কতটুকু সুন্দর, সাইডের পাইট দেখেন। সেলার কিন্তু ভাই একদম সুতি, একদম সুতি।
হ্যাঁ ভাই এগুলো কি রংকশ গ্যারান্টি? এ ভাই এগুলো তো লডের কালেকশন না?
না হওয়া ভাই। জি ভাই আনসেটিং আর কি।
এগুলো যদি দোকানে ভাই জুতো দোকানে পাইকারি কিনতে যাইতো কত পড়তো ভাই?
দোকানে ভাই পাইকারি কিনলে সাতশো থেকে ছয়শো পঞ্চাশ টাকা লাগবে।
সাতশো বা ছয়শো পঞ্চাশ টাকা লাগতো না?
ইয়ার অর্ধেক আপনার এখানে আর কি।
আর এগুলো আপনি পাচ্ছেন মাত্র তিনশো টাকায় নাকি?
জি জি, ইয়ার অর্ধেক।
বাইরে কিন্তু সীমিত লাভে দিচ্ছে, বাইরেও লডে আনে, আপনাদেরকেও লডের আবার দিচ্ছে, লট প্রাইজে কিন্তু দিচ্ছে ভাই। আরেকটা দেখেন, এই প্রোডাক্টটা একটু দেখেন, এটাও লডের না?
জি ভাই,
এটাও লডের।
কারণ ভাই
এই যে দেখেন চমৎকার চমৎকার কিন্তু কালেকশন।
এই যে এই কালেকশনটা দেখছেন ভাই, দ্বিতীয় আর পাইবেন না, মানে এই ডিজাইনটা দ্বিতীয় আর পাইবেন না,
ওরে ভাই এই ডিজাইনটা কিন্তু পাওয়া যাবে না সব সময়। হ্যাঁ এই যে দেখেন একটাই ডিজাইন একটাই।
মানে এক পিস, ওয়ান পিস, ঠিক আছে ভাই।
এই যে দেখেন সালোয়ার আছে, এই যে ওড়না আছে, মানে কালার একটা, কালার একটা, মানে আপনি এখানে সাইজে নিতে পারবেন না, মানে সাইজ একটাই, সাইজ একটা কালার একটা নাকি ভাই?
কিন্তু সেলার ওংনা কিন্তু আছে, এই যে সেলোয়ার, এই যে ওংনা। জি জি হ্যাঁ, কালার একটা ডিজাইন।
এই যে দেখেন পুরো পাঁচ হাত।
ওংনা কিন্তু পুরা পাঁচ হাত।
হ্যাঁ এই যে দেখেন এটাও তিনশো টাকা নাকি?
জি ভাই।
এই যে দেখেন তিনশো টাকায় কিন্তু ভাইদের কাছে হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে। অবশ্যই আপনারা আসবেন এখান থেকে দেখে তারপরে যোগাযোগ করে তারপরে নেবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।